যে মানুষটি ছিলেন বলে আজ আলিপুর ন্যাশনাল লাইব্রেরি থেকে রবীন্দ্রনাথের বই পুড়িয়ে দেওয়া হয় না ঢাকার মতো। যে মানুষটি ছিলেন বলে সিন্ধিদের মতো আমরা ভূমিহীন নই, বালুচদের মতো আমরা নিজের দেশে পরাধীন নই, কিংবা কাশ্মীরি পণ্ডিতদের মতো ভূমিহীন নই। যে মানুষটি ছিলেন বলে উত্তম কুমার থেকে উৎপল দত্ত বাংলায় তাদের কাজ করতে পেরেছিলেন। আচ্ছা, যদি অবিভক্ত বাংলা আমাদের দেশে থাকতো, কাশ্মীরের মতো কোনো একটা তিনশো সত্তর নিশ্চয়ই দরদম করে নিত তারা, যেখানে এসসি এসটিদের সংরক্ষণ থাকতো না, যেখানে না আমরা পেতাম বিধান রায়। কেন বলছি এই কথা? কারণ উনিশশো সাতচল্লিশের আগে একমাত্র আমাদের রাজ্যে মুসলিম লীগ সরকার ছিল। মুসলিম লীগ সরকার, বাকি অন্য অধিকাংশ রাজ্যে কংগ্রেস রাজত্ব ছিল। সেই সময় তো ব্রিটিশ রাজ ছিল, তাহলে এরা কিভাবে রাজত্ব করলো? আসলে আমাদের দেশে উনিশশো সাঁইত্রিশ থেকে ভোট শুরু হয়। আমাদের রাজ্যে উনিশশো সাঁইত্রিশে নির্বাচন হয় ফজলুল হক, উনিশশো বিয়াল্লিশে খাজা নাজিমুদ্দিন, উনিশশো ছেচল্লিশে সোহরাওয়ার্দী, না নেতাজি সুভাষ, না প্রফুল্ল ঘোষ, না সুরেশ ব্যানার্জি, নেলি সেনগুপ্ত, না বিধান রায়। শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, শিয়া সুন্নি, শহরে গ্রাম্য সব মুসলিম একসঙ্গে ভোট দেয় তাদের প্রার্থীদের। যেমন আজ তারা ভোট দেয় তৃণমূলকে, যেমন আজ তারা প্রত্যাখ্যান করেছে অধীর চৌধুরীকে, তেমনি সেদিন করেছিল কংগ্রেসকে। কিন্তু সেই কংগ্রেস তারপর পঁচিশ বছর রাজত্ব করে পশ্চিমবঙ্গে, কুড়ি বছর জাতীয় কংগ্রেস ও পাঁচ বছর কংগ্রেস রিভিশনিস্ট। হিন্দু বাঙালির একমাত্র ভূখণ্ড পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে বলে যে কংগ্রেস কোনো নেতার কালাপানি হয়নি, তারও ইতিহাস বিকৃত করে দাবি করে তারা দেশ স্বাধীন করেছে। ইতিহাসে ক্ষুদিরাম বোস, যতীন বোস, যতীন মুখার্জিরা থেকে গেছে উগ্রপন্থী নামে। সাভারকার বা শ্যামাপ্রসাদের নাম করা হয় কুৎসা। বাঙালিকে ভুলিয়ে দিয়েছে ইতিহাস। আচ্ছা, ইতিহাস কংগ্রেস যে বিকৃত করেছে তার প্রমাণ কি? যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে দাঁড়িয়ে যাত্রীদের মধ্যে একটা সমীক্ষা করুন, জিজ্ঞাসা করুন যে কে যতীন দাস। দায়িত্ব নিয়ে বলছি, বহু শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষ যতীন দাস, বাঘা যতীন এবং যতীন সেনগুপ্তর মধ্যে গুলিয়ে ফেলবে। দ্বিতীয় প্রশ্ন করুন, পরাধীন ভারতে অবিভক্ত বাংলার তিন প্রধানমন্ত্রী কে ছিলেন? ওই পদ দিয়েছিল সেটাই বলতে পারবে না। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ পার্সেন্টের বেশি শিক্ষক বা ছাত্র। তাই যখন সঠিক ইতিহাস সামনে আসছে তখন শুরু কুৎসা। তাই আমাদের ভারত কিশোরী।